অ্যাকচুয়ালি ওকরাবাড়ির হাই স্কুলের নিজস্ব জমি। ন্যাচারালি এই জমিটার জন্য আমাদের কাছে তদবির করে ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার। এই জমি কোথাও যখন পাওয়া যায় না, তখন আমরা স্বেচ্ছায় জমিটা দিতে এগিয়ে আসি। 1 বিঘা জমি আমরা দিয়েছি এলাকার স্বার্থে। আমরা সর্বমণ্ডপ যেমন করে দিয়েছি এই জায়গাটাতে, আমরা চাইছি এখানে 3.5 বিঘা জমি আছে, আমরা চাইছি এখানে একটা সুন্দর মডেল স্কুল গড়ে উঠবে। এলাকার মানুষ, যেটা আমি আমার বক্তব্যের মধ্যে রেখেছি, যে তারা পড়াশোনা করবে, তারা এগিয়ে যাবে। ভবিষ্যৎ প্রজন্ম একটা ইংলিশ মিডিয়ামের দিকে যেমন ঝুঁকছে, তারা সব দিক থেকে ঝুঁকবে। শুধু এলাকা নয়, বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কাচ্চারা পড়তে পারবে। একজন হেডমাস্টার মশাই হিসাবে এবং আমার সঙ্গে রয়েছে সহকারী প্রধান শিক্ষক মহাশয় এবং আমার সঙ্গে রয়েছে আমার প্রাক্তন সভাপতি মহাশয়, আমরা সবাই মিলে চাচ্ছি যে এলাকাটার সার্বিক উন্নয়ন ঘটুক, সার্বিক উন্নয়ন ঘটুক।
আপনি কি সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে এই দুশ্চিন্তার অবসান ঘটাতেই আলহেরা মডেল মিশন নিয়ে আসছে স্বল্প খরচে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের একটি সুবর্ণ সুযোগ। এখানে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কন্যা সন্তানদের ক্যারিয়ার গঠন করা হয়। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 7719208090 অথবা 9091677623 এই নম্বরে।
কি বলবেন?
অ্যাকচুয়ালি সরকারের ভালো উদ্যোগ যদি এটা হয়, শুনছি যে আজকে উদ্বোধন হলো, যদি মডেল স্কুল হয়, ওকরাবাড়ির শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হবে এবং আগামী দিনে আমরা আমাদের বাচ্চারা বা যারা ভবিষ্যৎ প্রজন্ম আছে, তারা শিক্ষা ব্যবস্থা আরও অগ্রগণ্য ভূমিকা পালন করবে এবং ইংলিশ শিক্ষার মাধ্যমে তাদের ভবিষ্যৎ গড়াতে সহযোগিতা করবে।
আপনার নাম?
আমি এলাকার বাসিন্দা এবং আমার নাম নাসির।
বলবেন, কতটা খুশি?
আমরা এলাকাবাসী হিসেবে আমরা খুবই খুশি এবং খুবই গর্বিত। সরকারের যে উদ্যোগ, এই উদ্যোগকে আমরা প্রথমে সাধুবাদ জানাচ্ছি যে ওকরাবাড়ির মতো একটা প্রত্যন্ত এলাকায় একটা ইংলিশ মডেল স্কুল তৈরি হলো এবং এখানে শিক্ষার মান আমাদের ওকরাবাড়ি অঞ্চল তুলনামূলক আমরা শিক্ষার মান দিক দিয়ে আমরা খুবই গর্বিত। তারপরে যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল হচ্ছে, আমরা আশা করছি যে এখান থেকে আমাদের যে প্রজন্ম আছে তারা শিক্ষার অগ্রগতির দিকে আরও ধাবিত হবে এবং এলাকা শিক্ষার পরিকাঠামোর দিক থেকে উন্নত হবে।
আপনার নাম?
আমার নাম ফিরোজ হাফিজার রহমান, আমি এলাকাবাসী।
ঠিক আছে।
এই অত্র এলাকারই আমি বাসিন্দা।